সময় যত যাচ্ছে নির্বাচনী আমেজও বাড়ছে রাজনৈতিক দলগুলোর মাঝে। তাই মাঠ গোছাতে ব্যস্ত হয়ে পড়েছে BNP ও বাংলাদেশ জামায়াত ইসলামী। অন্যান্য ইসলামী দলগুলো নির্বাচন সামনে রেখে BNP নাকি জামায়াতের সঙ্গে জোট করবে তা নিয়েও ধোঁয়াশা রয়েছে। তবে BNP ইসলামী দলগুলোকে কাছে টানার চেষ্টা করছে, একই পথে হাঁটছে বাংলাদেশ জামায়াত ইসলামী। এদিকে বাংলাদেশে ইসলামী রাজনৈতিক দলগুলোর মধ্যে মতের ভিন্নতা, রাজনৈতিক দ্বন্দ্ব থাকলেও নির্বাচনকে সামনে রেখে এক বাক্সে ভোট আনার স্লোগান তোলা হয়েছে। কওমি মাদ্রাসা ভিত্তিক ৫টি দলও নির্বাচনী জোট করার চেষ্টা চালাচ্ছে। জুলাই গণঅভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের পর জামায়াত এবং অন্যান্য ইসলামী দল ও সংগঠনগুলোর রাজনৈতিক তৎপরতা বেড়েছে চোখে পড়ার মতো। এমনকি বিভিন্ন সময় এসব দল ও সংগঠনের শক্তি দেখানোর চেষ্টা ছিল। নির্বাচনের সময় ও সংস্কার প্রশ্নে বিএনপির বিপরীতে জামায়াত সহ বিভিন্ন ইসলামপন্থী দলের পাল্টাপাল্টি অবস্থান নিয়েও আলোচনা রয়েছে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
এদিকে নির্বাচনে জোট করে জাতীয় সংসদ নির্বাচনের প্রতিটি আসনে একক প্রার্থী দেওয়ার কথা বলছে ইসলামপন্থী দলগুলো। তবে তা কতটা সম্ভব হবে এ নিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে সন্দেহ প্রকাশ করেছেন। যদিও নেতারা বলছেন তারা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছেন, কিন্তু তাদের কেউ কেউ মনে করছেন নির্বাচন এগিয়ে এলে নানা মেরুকরণ হবে এবং অনিশ্চয়তাও আছে। BNP ও জামায়াতের কাছে টানার চেষ্টায় অনেক ইসলামী দল দুই বলয়ে ভিড়তে পারে। এমন পরিস্থিতির মুখোমুখি হওয়ার সম্ভাবনাও নাকচ করতে পারছেন না ঐক্যের চেষ্টায় থাকা নেতারা। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের শাসনের শেষ দিকে কোণঠাসা জামায়াত অন্য ইসলামী দলগুলোর সঙ্গে একটা সম্পর্ক তৈরির চেষ্টা করেছে। ২১ জানুয়ারি বরিশালে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে দেখা করে জামায়াতের আমির শফিকুর রহমান জানান, রাজনীতিতেই নানা মেরুকরণ হচ্ছে, নির্বাচন এগিয়ে এলে আরও মেরুকরণ হবে, ফলে আরও পরে দলগুলোর অবস্থান স্পষ্ট হবে। ইসলামী আন্দোলনের নেতৃত্বে এই ঐক্যের প্রক্রিয়ায় রয়েছে মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম এবং নেজামে ইসলাম। এই ৫টি দলেরই নিবন্ধন আছে। ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, ইসলামী আদর্শ প্রতিষ্ঠার লক্ষ্যে এবার নির্বাচনে একটা অবস্থান তৈরির চিন্তা থেকে তারা এই ঐক্যের চেষ্টা। এদিকে BNP দেশের বৃহৎ রাজনৈতিক দল হিসেবে ইসলামী দলগুলোকে কাছে টানার চেষ্টায় থাকবে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। মাজহারুল আলম, কালের কণ্ঠ।